দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপি প্রার্থী এসে উপস্থিত।
দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন,
কে দেবাংশু? কে দেবাংশু? কে দেবাংশু?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথায় আছে না যে যেমন গুরু তেমন শিষ্য, যেমন দিদিমণি তেমন তার ভাইরা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গায়ের জ্বালা জুড়োতে, ক্ষোভ মেটাতে কিছুদিন আগে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কেউটে বলে কটাক্ষ করেছিলেন। এবং শুধুমাত্র কেউটে বলাই নয়, যখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিলেন তখন তৃণমূল নেত্রী এমন কটাক্ষ করলেন যে এই প্রাক্তন বিচারপতি আগে কেউটে ছিলেন, এখন গোখরো হয়েছেন। আর এই যে দিদিমণির বক্তব্য, সেই বক্তব্যকে হাতিয়ার করেই এবার যেটা দেখা গেল যে দেবাংশু ভট্টাচার্যও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সাপের সঙ্গে তুলনা করলেন। এবং সাপের সঙ্গে শুধুমাত্র মুখে তুলনা নয়, মুখের কথাই নয়, রীতিমতো সাপ দেখিয়ে সেটাকে তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে তুলনা টানলেন।
দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপি প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন, এই দেখুন।
দেখা যাচ্ছে।
আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে। আমরা বন দপ্তরে খবর নিয়েছি, বন দপ্তর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন।
হ্যাঁ, আমি বলেছি আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে, মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন।
কে দেবাংশু?
আর সেই তুলনা টানার পর দেবাংশু ভট্টাচার্যের এমন অবস্থা হলো, পাবলিক এমন প্যাদানি দিতে শুরু করলো যেগুলো দেখলে কিংবা শুনলে দেবাংশু ভট্টাচার্যের অন্তত লজ্জা হওয়া উচিত, লজ্জায় মুখ ঢাকা উচিত। কিন্তু আদৌ দেবাংশু ভট্টাচার্যরা সেটা করবেন কি না সেটা নিয়ে যথেষ্টই সন্দেহ রয়েছে। কেননা ওই যে কথাই বলে না যে নেতা হতে গেলে নাকি গায়ের চামড়া গন্ডারের মতো মোটা হতে হয়, চক্ষু লজ্জাহীন হতে হয়। তো সেই চক্ষু লজ্জাহীন হয়েই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মতো বেশ কিছু লোক তাদের যে রাজনৈতিক কেরিয়ার, রাজনৈতিক জীবন, রাজনৈতিক আখের গুছিয়ে নেওয়া, সেটা কিন্তু ঠিক গুছিয়ে নিচ্ছেন। কেননা এই দেবাংশু ভট্টাচার্যই যখন দু হাজার একুশের বিধানসভা ভোটে তৃণমূলের টিকিট পেলেন না, দিদিমণি যখন তাকে টিকিট দিল না, তখন তার মনে কিন্তু বেশ একটু গোসা হয়েছিল। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে দেবাংশু ভট্টাচার্য যেভাবে বিরোধীদের, বিশেষ করে বিজেপিকে আক্রমণ করছিলেন, গালাগাল দিচ্ছিলেন, তাতে দেবাংশু ভট্টাচার্যর মনে হয়েছিল যে দু হাজার একুশের বিধানসভা ভোটেই তিনি কেল্লা ফতে করবেন, মানে একটা বিধায়ক টিধায়ক হয়ে যাবেন। কিন্তু দু হাজার একুশের ভোটে তার কপালে শিকে ছেড়েনি। আর তারপরে যেটা দেখা গিয়েছিল যে এই সোশ্যাল মিডিয়াতেই দেবাংশু ভট্টাচার্য অভিমানের কথা লিখেছিলেন। তবে দেবাংশু ভট্টাচার্যের সেই অভিমান মেটাতে তৃণমূল অবশ্য তাকে তৃণমূলের যে IT cell, মানে এই যে সোশ্যাল মিডিয়ার দায়িত্ব, সোশ্যাল মিডিয়ার দেখাশোনা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, সেই সবের দায়িত্বের মাথা বানিয়ে কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মান অভিমানের পালাটা তৃণমূলের তরফ থেকে সাঙ্গ করা হয়েছিল। তবে লোকসভা ভোটে দেবাংশু ভট্টাচার্য অপ্রত্যাশিতভাবে টিকিট পেলেন। টিকিট পেলেন কোথায় না শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত পূর্ব মেদিনীপুরের তমলুকে। সেই তমলুক, যে তমলুকে বিজেপি এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করবে বলে জল্পনা চলছে। তো সেই যে তমলুক, সেই তমলুকে গিয়ে এরই মধ্যে দেবাংশু ভট্টাচার্য তার যে প্রচার, তার যে ঢাকঢোল পেটানো, সেসব শুরু করে দিয়েছেন। আর তার জন্য তাকে সেখানে বাড়ি ভাড়াও নিতে হয়েছে, কেননা তিনি তো কলকাতার ছেলে, তাকে একেবারে ওই তমলুকে প্রার্থী করা হয়েছে। ফলে এই দেবাংশু ভট্টাচার্য তমলুকে গিয়ে একটি বাড়ি ভাড়া নিয়ে তার প্রচার কাজ সারছেন। আর সেই বাড়ির সিঁড়ির তলাতেই আচমকায় একটা সাপ দেবাংশু ভট্টাচার্য দেখে ফেললেন। দেবাংশু ভট্টাচার্যের লোক লস্কররা দেখে ফেলল এবং দেখার পর দেবাংশু ভট্টাচার্য যে কাজটা করলেন সেটা নিয়েই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো নিন্দার ঝড় চলছে। দেবাংশু ভট্টাচার্যের তমলুকের ভাড়া বাড়ির সিঁড়িতে সাপ বেরিয়েছে, এটাতে মানুষ হয়তো দেবাংশু ভট্টাচার্যের সঙ্গেই থাকতেন, এতদূর পর্যন্ত ঠিকই ছিল। কিন্তু যখন দেবাংশু ভট্টাচার্য ওই সাপের সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির তুলনা করে বসলেন, তখন কিন্তু নেট নাগরিকরা, আম পাবলিকরা এই দেবাংশু ভট্টাচার্যকে ধুইয়ে দিলেন। আর ধুইয়ে দিতে গিয়ে এমন এমন সব কমেন্ট তারা করতে শুরু করলেন যে কমেন্টগুলো একেবারে হলফ করে বলতে পারি যে দেবাংশু ভট্টাচার্য হাজার তিনি তৃণমূলের সোশ্যাল মিডিয়ার প্রধান হন না কেন, মাথা হন না কেন, নিশ্চয়ই পড়তে পারবেন না। তবে দেবাংশু ভট্টাচার্য না পড়লেও আমরা কয়েকটা কমেন্ট পড়তেই পারি। আর সেই কমেন্টগুলোর মধ্যেই যেটা দেখা যাচ্ছে যে একজন লিখছেন এই দেবাংশু ভট্টাচার্যের যে বিচারপতিকে সাপের সঙ্গে তুলনা, সেই প্রসঙ্গে লিখছেন যে পাঠা দু রকমের হয়, একটা গাছ পাঠা আর একটা রাম পাঠা, কিন্তু এ কেমন পাঠা? আরেকজন আবার কমেন্ট করছেন যে ঢ্যামনা সব দেখে দেবাংশু প্যান্টে শুশু করে দিচ্ছে। অন্য আরেকজনের মন্তব্য তো বেশ বোঝা যায় যে ভেবেচিন্তেই লেখা, আর সেখানে তিনি লিখছেন যে কাল সর্পযোগ ভালো লক্ষণ নয়, কাল সর্প দংশন হলো মরণের লক্ষণ, নয়তো চূড়ান্ত পতনের লক্ষণ। Be careful little baby. এরকমই কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে নানা জনে নানা ভাষায় নানাভাবে একেবারে অনলাইনে প্যাদানিটা দিচ্ছেন। আর এই প্যাদানির পেছনে বলতে দ্বিধা নেই যে দেবাংশুর যে বিরোধীকে আক্রমণ করার স্টাইল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করার স্টাইল কিংবা ব্যবহার, সেই ব্যবহার মানুষ কিন্তু মেনে নিতে পারছেন না। এখন দেবাংশু ভট্টাচার্যকেও দোষ দিয়ে লাভ নেই, কেননা দেবাংশু ভট্টাচার্যের যিনি গুরু মানে দিদিমণি, সেই দিদিমণি যদি প্রাক্তন বিচারপতি সম্পর্কে অশালীন মন্তব্য করে থাকেন তাহলে দেবাংশুর দোষ কোথায়? দেবাংশুকে তো হাজার হোক তৃণমূলে থাকতে হবে, তৃণমূল পার্টিটা করতে হবে, আর দিদির গুণগান গাইতে হবে। দিদির গুণগান না গাইলে তো তৃণমূলে তো জায়গা হবে না। আর কপাল ভালো যে এবারের লোকসভা ভোটে দেবাংশুর ভাগ্যে টিকিটটা তো অন্তত জুটেছে। এটা তো কেউ আর বুঝবে না কিংবা দেখবে না যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারের লোকসভা ভোটে তেমন কোনো ভালো প্রার্থী খুঁজে পাচ্ছিলেন না বলে, তার দলে তেমন কোনো লোক খুঁজে পাচ্ছিলেন না বলে এই দেবাংশু ভট্টাচার্যকে তমলুকে টিকিটটা দিয়ে দিয়েছেন। আর দিবিত দে এমন জায়গায় টিকিটটা দিয়েছেন সেখানে যদি সত্যিই এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হন বিজেপির হয়ে, তাহলে দেবাংশু ভট্টাচার্যের এই যে কপালে শিকে ছেঁড়া টিকিট পাওয়া, সেটাও যে একেবারে জলে যাবে, দেবাংশু সেটা কি বুঝতে পারছেন না? দেবাংশু নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু দেবাংশু সেটা স্বীকার করতে পারছেন না। দেবাংশু এতটুকুতেই খুশি হচ্ছেন যে তাকে অন্তত তৃণমূল নেত্রী টিকিটের যোগ্য বলে মনে করেছে। আর যদি কোনোভাবে কোনো ক্রমে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে দেবাংশু জিতে যায়, তাহলে আর তাকে দেখে কে? সে তো সরাসরি একেবারে সাংসদ হয়ে যাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যের জন্য তমলুকের মতো একটা কাটাওয়ালা চেয়ার বাছুন না কেন, দেবাংশু ভট্টাচার্য কিন্তু তাতে বসেই, তাতে বসার স্বপ্ন দেখেই মনে আনন্দে একেবারে তার আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিয়েছেন। তারও যে তৃণমূলের নেতা হওয়ার যোগ্যতা রয়েছে সেটা কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর সেটা বোঝাতে গিয়েই কিন্তু দেবাংশু ভট্টাচার্য এমন সব উদাহরণ, এমন সব জিনিস, এমন সব কাণ্ড করছেন যে কাণ্ডগুলো কিন্তু আম পাবলিক, অন্তত নেট নাগরিকরা, তারা কিন্তু মোটেও ভালো চোখে দেখছেন না। তারা কিন্তু এটাকে তৃণমূলের যে অভদ্রতা, দেবাংশু ভট্টাচার্যের যে অসৌজন্যতা, সেই অভদ্রতা অসৌজন্যতার সঙ্গে কিন্তু তুলনা করছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যরা ভালো মতোই জানেন যে মানুষ কে কি বলল না বলল তাতে কিচ্ছু যায় আসে না।
যদি একবার জিতে যাওয়া যায়, একবার সাংসদ হয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই দেবাংশু ভট্টাচার্যের মতো লোকেরাই আমাদের নেতা মন্ত্রী হবেন, আমাদের উপরে কিন্তু ছড়ি ঘোরাবেন। আর তখন আপনি আমি এই দেবাংশু ভট্টাচার্যের এই যে কথাগুলো, এই যে অভদ্রতাগুলো, সেগুলো কিন্তু মনে রাখবো না। ফলে দেবাংশু ভট্টাচার্যকে তো দোষ দিয়ে লাভ নেই। আর সেই কারণেই দেবাংশু ভট্টাচার্য দিদিমণির নজরে পড়ার জন্য যা করার তাই করছেন। হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে একেবারে সরাসরি সাপের সঙ্গে তুলনা করে বসছেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।